আমরা কায়রো শহরটা পুরো ঘুরে ঘুরে দেখব, মিশরের কায়রো রাজধানী। প্রিয় বন্ধুরা, আমরা আছি এই মুহূর্তে গিজায় এবং গিজার একটি ফলের জুসের দোকানে আছি। আজকে ঘুরতে বাইরে হয়েছি, অলরেডি আমার চশমাটা হারায় গেছে এবং জায়গাটা অনেক চকচকে এবং এখানে অনেক অফিস আদালত আছে এই মিশরের গিজা শহরে, মানে গিজা এলাকাটায় কায়রোতে। এখানে বাংলাদেশ দূতাবাসও আছে, বিভিন্ন দেশের দূতাবাস আছে। তো আমরা এখানে একটা যাত্রা বিরতি নিয়েছি এবং এখানে আমরা কিছু আর কি কোল্ড ড্রিঙ্কস, অর্থাৎ আমরা কিছু ঠান্ডা পানি জাতীয় কিছু পান করব। এরপরে আমরা যে নীল নদের মধ্যে কায়রো বরাবর যে নীল নদটা, ওইখানে আমরা হচ্ছে নদীতে ঘুরবো এবং ওইখানে দ্বীপ আছে নীল নদের ভিতরে, ওই দ্বীপের ভিতরে আমরা যাব। তো আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ম্যাঙ্গো জুস এবং এটা হচ্ছে 20 টাকা। এটা 20 টাকা, কিন্তু ন্যাচারাল, একেবারে ন্যাচারাল। এবং আমার সঙ্গে আমার বন্ধু আছে, ঠিক আছে, আজারবাইজান থেকে আসছে। হ্যাঁ, বিসমিল্লাহ। যদি কারো খাইতে মনে চায় কমেন্টস করে জানাবেন, অবশ্যই কুরিয়ার করে পাঠাই দেওয়া হবে, ঠিক আছে। আমের জন্য কিন্তু মিশর অনেক বিখ্যাত। মিশরের আম ইউরোপ আমেরিকায় পাওয়া যায় এবং মধ্যপ্রাচ্য সব দেশে মিশরের আম পাওয়া যায়। এবং দেখতে পাচ্ছেন কলা, এখানে যে কোনো আপনার জুস পাবেন, এটা থেকে বানায় দিবে। অরেঞ্জ। আহমদ, انت عامل ايه احمد؟ হাবিব হাবিব। আহ, যেন তৃপ্তির প্রশান্তি। মিশরে এই মুহূর্তে যে গরম, প্রচন্ড গরম, আর এই গরমে এই হচ্ছে ম্যাঙ্গো জুস বা ফলের রস, এই ঠান্ডা পানীয় আপনার প্রশান্তি এনে দিবে। এই যে সেই আপনার নীল নদী, নীল নদ যেটাকে বলে, যেই নদের আপনার হচ্ছে ফেরাউনের কথায় জোয়ার ভাটা হইতো এবং এই নদে হয়তো অথবা লোহিত সাগরে কোন জায়গায় স্পষ্টভাবে বলা নাই যেখানে ফেরাউনের আবার মৃত্যুও হয়েছে, সেই নীল নদ। এখানে এই নদের হাজার হাজার কোটি কোটি ইতিহাস আছে এবং কোরআনে লেখা আছে এটা পৃথিবীর সব থেকে দীর্ঘতম নদ। এই একটা নদী আর হচ্ছে ফুরাত নদী। তো এই নদী এই ভূমধ্য সাগর থেকে শুরু করে একেবারে আফ্রিকার তানজিন পর্যন্ত প্রবাহিত হয়েছে। মিশরে আসলে আপনারা নীল নদে ঘুরতে পারবেন এবং নীল নদে ঘুরতে হলে এই যে বোট দেখতে পাচ্ছেন, এই বোটে আপনারা নিতে পারেন। আমরা একটা বোট কন্ট্যাক্ট করছি, এটা হচ্ছে 1 ঘন্টার জন্য 800 পাউন্ড, ঠিক আছে। এবং এই নীল নদের মধ্যে কায়রোর যে কায়রোর যে প্লেস আর কায়রোর থেকে শহরের মধ্যে যে নীলনদের অংশটুকু পড়েছে, সেখানে আপনার অসংখ্য দ্বীপ আছে এবং সেই দ্বীপের মধ্যে আবার সুন্দর সুন্দর হোটেল, রেস্টুরেন্ট, তারপরে হচ্ছে আপনার ইয়া হয়েছে। তো সেখানে অনেক মানুষ থাকে এবং আমরাও সেখানে এসেছি প্রিয় বন্ধুরা। এবং আমরা 800 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য এই যে আমার পেছনে যে বোটটা দেখতে পাচ্ছেন এটা নিচ্ছি। এখন আমরা উঠবো ইনশাল্লাহ। বোটটা জাস্ট এক কথায় অসাধারণ, অ্যামেজিং, অ্যামেজিং। এখানে আমরা পুরো বোটটা নিয়ে নিলাম এবং জাস্ট অসাধারণ, অসাধারণ একটি মুহূর্ত। এবং who is captain pilot?
This Captain Ahmed.
Ahmed, captain Ahmed আমলে ওকে
I am Captain Fahmi.
ওকে, শুক্রান শুক্রান হাবিবি। প্রিয় বন্ধুরা, এ তো ট্রেইলার হে, আবি তো পিকচার বাকি হে। বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে মিশরের সব জায়গা দেখাবো, এর জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে শুধু মিশর না, পুরো বিশ্ব দেখাতে চাই, পুরো বিশ্বটা দেখাতে চাই এবং সংস্কৃতি, কালচার, আধুনিকতা, তারপরে সব কিছুই দেখাবো। এজন্য তো আপনাদের সাহায্য প্রয়োজন নাকি? অসাধারণ একটা মুহূর্ত জীবনের, এই মুহূর্তটা আসলে স্মরণীয়। আমি আছি মিশরের ইতিহাসের বিরাট একটা অংশ এই নীল নদ, আর সেই নীল নদে দাঁড়িয়ে আমি নীল নদে নৌকায় বসে, বোটে বসে আপনাদের সঙ্গে কথা বলছি। এটা আমার জীবনের একটি ঐতিহাসিক মুহূর্ত এবং সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই সেই নীল নদ, যেই নদকে ঘিরে হাজার বছরের, হাজার বছরের, লক্ষ বছরের ইতিহাস এবং ইতিহাসের সমৃদ্ধ হয়ে উঠেছে এই মিশর। তারা বলে মিশরীরা গরিব, মিশর গরিব দেশ, তাদের জন্য আজকের ভিডিওটা। মিশরে এক সময় $1 5 পাউন্ড ছিল, মিশরের পাউন্ড এতটা দামিও ছিল, কিন্তু এখন সময়ের ব্যবধানে একটু কমছে। বাট মিশর গরিব রাষ্ট্র, আবার ধনী রাষ্ট্র। এখানে দেখেন, এখানে পুরো মিশরে ইউরোপের স্বাদ পাচ্ছি, ইউরোপের স্বাদ পাচ্ছি, ঠিক আছে? কে জাস্ট এক কথা অসাধারণ, অ্যামেজিং প্লেস। আমি একা উপভোগ করতে চাই না, আমি চাই আপনারাও আসেন। এবং এখানে যেমন সৌন্দর্য, যেমন খাওয়া থাকা ভালো, শান্তি, সবকিছু ঠিক তেমনি এদেশের মেয়েরাও অনেক সুন্দর, বুঝতে পারছেন? প্রিয় বন্ধুরা, দীর্ঘ 1 ঘন্টা পর ঘোরার পর আমাদের গন্তব্যস্থানে আমরা ফিরে এসেছি। আমাদের সময় শেষ হয়েছে, নৌকা ভ্রমণের সময় শেষ। 800 পাউন্ড দিয়ে 1 ঘন্টা ঘুরলাম, এটা অনেক এনজয় করলাম এবং অনেক সময় অনেক উপভোগ করলাম। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই নৌকা ভ্রমণ নীল নদে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন। এবং মিশর একটি ট্যুরিজম কান্ট্রি, এখানে অনেক অনেক হিস্টোরিক্যাল প্লেস আছে, জাস্ট অসাধারণ এক কথায়। আমি উপভোগ করেছি এবং আমি চাই আপনারা উপভোগ করে দেখুন, ঘুরে ঘুরে দেখুন। এবং আমরা আমাদের সেই গন্তব্য, কাঙ্ক্ষিত গন্তব্যে ফিরে এসেছি। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন। Finish our journey. Okay, let's go.
خلاص يا هاني خلاص.
Thank you so much.
إيه عندنا welcome back.
Okay, অসাধারণ ছিল আমাদের এই যাত্রাটা, এক ভয়ঙ্কর এক যাত্রা, সরি রোমান্টিক এক যাত্রা। কারণ হচ্ছে এটা কোনো সমুদ্র না, এটা হচ্ছে নদী। That's why এটি একটি রোমাঞ্চকর একটি যাত্রা ছিল। কিন্তু আমাদের সঙ্গে কোনো মেয়ে বা গার্লফ্রেন্ড ছিল না বিদায় একটু অন্য টাইপের হয়েছে। আর যদি একটু গার্লফ্রেন্ড থাকতো অথবা কারো স্ত্রী থাকতো তাইলে আরো ভালো হতো। আমাদের কেউ নাই, আমরা সিঙ্গেল, তো সিঙ্গেল লাইফই ভালো, এনজয় করি। ওকে, তো চলুন আমাদের এখন একটু নেক্সট ডেস্টিনেশনে যাই। কেমন লাগতেছে? মিষ্টি আলু, প্রিয় প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শক, মিষ্টি আলু পোড়ায় খাইতেছি মিশরে। স্মেলটা অনেক সুন্দর এবং আমি অনেক ক্ষুধার্ত, অনেক দৌড়দৌড়ি করলাম, হাঁটাহাঁটি করলাম, that's why আমি অনেক হাংরি। তো পয়সা পাতি দিব না, টাকা পয়সা টাকা দেওয়া পেমেন্ট হয়েছে? ওকে ওকে, হ্যাঁ বেস্ট।
খুব টেস্ট। মিশর আসবেন, মিষ্টি আলু খাবেন।
হ্যাঁ, এখানে এক পিস রয়েছে তো আমাদের। ওকে, এই যে মিশরের পোলা পাইনি এখানে বসে আড্ডা দিতেছ। তোরা কি করস? হ্যাঁ ভালো আছো? হ্যাঁ বলে দে হাই, বল বলো ভালো আছো হাবিবি? কালিম ভালো আছো? কালিম
English.
দি দে বাংলা না বেঙ্গলি انت قول هاي بنجلاديش।
Hi Bangladesh.
ও ভালো আছো?
Welcome to Egypt.
ওকে উল ভালো আছো?
ها معناها إيه؟
উল মধু মধু মানে ইয়ানি গুড عامل إيه؟
حاجة حلوة يعني؟
হ্যাঁ হ্যাঁ উল উল মধু মধু
قولها تاني كده. أيوه يا سول، مودو مودو.
উল মধু মধু أيوه انت ميا ميا
فيديو social media.
YouTube yes. প্রিয় বন্ধুরা, দেখতে দেখতেই সন্ধ্যা নেমে এলো। আর সন্ধ্যা নেমে আসলেই আপনার হচ্ছে মিশরের নীল নদ নতুন সাজে সাজে এক ভিন্ন রূপ দেখা যায়, আলোক সাজে সেজে ওঠে এবং চারুপুরে চারিদিকে ঝিলিমিলি এক মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। এই যে সন্ধ্যায় যেন আরেক নতুন নীল নদের আবির্ভাব হয়। দুই পাশে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট এবং সুস্বাদু খাবার, এরই সাথে সাথে আবার হচ্ছে আলোর ঝলমলে।
প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি নীল নদের একটি ব্রিজের উপর এবং এই পাশেও অনেকগুলো ব্রিজ আছে, এই পাশে অনেকগুলো ব্রিজ আছে। ওকে হাবিবি, শুক্রান। তো এই ব্রিজে সন্ধ্যার পরে আড্ডা দেয় এই মিশরীরা এবং ফরেনাররা এখানে আসে। ব্রিজের পাশে অনেক প্রশস্ত, অনেকখানি প্রশস্ত ফুটপাত, যেখানে স্ট্রিট ফুড বিক্রি হয়। তো মিশরের যে স্ট্রিট ফুড, এগুলা আসলে অন্যরকম। ওকে হাবিবি হাবিবি, লা একটা ছেলে আমাকে ডাকতেছে।
Hello everybody you.
ওকে ওকে ওকে, নাজল ইউটিউব।
هتنزله على ايه؟ يوتيوب؟
হ্যাঁ
ايه؟ اخوكم محمود بن ياوي الحلاق.
মেশ মেশ হাবিবি হাবিবি, শুকরান।
ميسا ميسا اخويا.
মেশ আকুইয়া আমার চুম্মা দিয়ে দিল রে, লজ্জা পাইলাম, খুব লজ্জা পাইলাম। প্রিয় বন্ধুরা, চমৎকার একটা পরিবেশ, চমৎকার একটা পরিবেশ। এই নীল নদের উপরে বসে আপনি চা খাবেন, চারিপাশে সুন্দর একটা পরিবেশ, হাওয়া, মিষ্টি হাওয়া, মিষ্টি বাতাস। হ্যাঁ, এই পরিবেশে আপনাকে দেখলে মন চাইবে যে এক কাপ চা আমি খাই, কফি খাই। এবং আমার সঙ্গে আছে আমার বন্ধু, শুধু আজারবাইজান থেকে এসেছে, ঠিক আছে। তো বন্ধুরা, পরিবেশটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, নিরে ফিরের সময় হয়ে গেছে, নিরে ফিরতে হবে, অর্থাৎ বাড়িতে যাইতে হবে। তো আজকের জার্নিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি আলী, দেখা হবে অন্য আরেকটি পর্বে, অন্য আরেকটা প্লেসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।